এসআইআর ফর্ম অর্থাৎ enumeration ফর্ম বিএলওরা কিন্তু তাদের অ্যাপসে প্রত্যেক ভোটারের এই ফর্ম কিন্তু ফিল আপ করছে এবং ফিল আপ করার পর সেই ফর্ম কিন্তু আপলোড দিচ্ছে এবং সাবমিট হয়ে যাচ্ছে। কিন্তু ব্যাড নিউজ হচ্ছে যে সাইট প্রবলেমের জন্য সেই ফর্ম কিন্তু আবার বাতিল হয়ে যাচ্ছে। তখন পরবর্তীতে আবার বিএলওদেরকে কিন্তু সেই ফর্ম কিন্তু পুনরায় ফিল আপ করে আপলোড করতে হচ্ছে এবং সাবমিট হচ্ছে। তো দেখুন, এক্ষেত্রে আপনি আপনার ফর্মটি আবার সাবমিট হয়েছে কি হয়নি বা কোনো প্রবলেম আছে কিনা আপনি ডিটেলস শেষবারের মতন আপনি চেক করে নিন। তো কিভাবে চেক করবেন ডিটেলস আলোচনা করব। প্রথমে voters dot E C I dot gov dot in এই সাইটটি ওপেন করবেন। এর লিঙ্ক অবশ্য আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সাইট ওপেন করে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে ফিল enumeration ফর্ম অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ফার্স্ট টাইম আপনি লগ ইন করে নেবেন। আপনার যে কোনো একটি মোবাইল নাম্বার দিবেন এখানে। তারপরে এখানে দেখুন ক্যাপচার দিবেন এবং এখানে রিকোয়েস্ট ওটিপি অর্থাৎ মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপি ভেরিফাই হওয়ার পর কিন্তু লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর দেখুন এখানে ফিল enumeration ফর্ম অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন আবার। তারপরে দেখুন সিলেক্ট স্টেট অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি যে রাজ্যের অধিবাসী সেই রাজ্য আপনি এখানে চুজ করবেন। জাস্ট আমি এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। তারপরে দেখুন এন্টার ইপিক নাম্বার ইন দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার পঁচিশ ভোটার লিস্টে যে আপনার ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই কার্ড নাম্বার আপনি এখানে দেবেন। দেওয়ার পর দেখুন এখানে সার্চ অপশান রয়েছে, সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে your has been already been submitted with mobile number এবং আপনার এখানে মোবাইল নাম্বার আপনি দেখতে পাবেন। For more details contact your B L O. আর যদি আপনার কোনো যদি কিছু জানার থাকে তাহলে আপনি বিএলওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখুন তাহলে এখানেই থেকে বোঝা যাচ্ছে যে আপনার ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাচ্ছে। কারণ যদি আপনার ফর্মটি কি সাবমিট না হতো তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু ডিটেলস এখানে আপনি দেখতে পাবেন। অর্থাৎ এখানে সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার নাম, বুথ নম্বর, আপনার সিরিয়াল নাম্বার ডিটেলস আপনি দেখতে পাবেন এবং enumeration ফর্ম ফিল আপের যে সিস্টেম, যে পদ্ধতি, সে পদ্ধতি আপনি এখানে পাবেন। তাহলে দেখুন আপনি এইভাবে আপনার enumeration ফর্মটি সাবমিট হয়েছে কিনা আপনি চেক করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।